আচ্ছা, আমি সাকিব ভাইয়ের সাথে আসলে দুটো কাজই করেছি। দুটো কাজের মধ্যে একটা হচ্ছে শাহ আলম কিরণ ভাইয়ের মাটির ঠিকানা, যেটা হচ্ছে কোরআনের বিভিন্ন ব্যাখ্যা এবং কবরের আজাব নিয়ে কাজটা করা, টোটালি সোশ্যাল। আরেকটা কাজ করেছিলাম টোটালি কমার্শিয়াল, দুর্ধর্ষ, যেটা সুপার ডুপার হিট, এখনও দেখি মাঝে মাঝে বিভিন্ন চ্যানেলে চলে। এছাড়া আমার ভাইয়ের সাথে আর কাজ হয়নি। আর কাজ করার বিষয়টা হচ্ছে আমাকে কেউই কখনো বলতে পারবেন না কোনো একজন নায়ক নির্ভর নায়িকা আমি, বা কোনো একজন ডিরেক্টর বা প্রডিউসার বা ঘরানার নায়িকা আমি। যখন যে কাজটা এসেছে করার মতো হলে বা আমাকে তারা ঠিক মনে করলে বা তারা যাকে নিয়েছে আমি কাজ করেছি, কাজ করে যাব। ইভেন রিসেন্ট যে ছবিটা আমার বের হবে, এখানে একটা নতুন নায়ক আছেন যার হয়তো লাইফের এটা ফার্স্ট বা সেকেন্ড কাজ এরকম কিছু। সো আমি ওটা দেখি না, আমি গল্প দেখি, আমার চরিত্র দেখি, আর ডিরেক্টর কীরকম বা কী কাজ করছেন বা আমার এটা করার জন্য আমি কমফোর্টেবল কিনা, আমি ওটুকুই দেখি। বিভিন্ন ধরনের অশ্লীলতার একটা সংমিশ্রণ থাকতো, যেটা আমার পক্ষ থেকে আমার কাছে অ্যাজ এন আর্টিস্ট, অভিনয় শিল্পী হিসেবে মনে হয়নি করার মতো।
বাংলাদেশের অভিনয় শিল্পে অত্যন্ত জনপ্রিয় একটি নাম, আমাদের অত্যন্ত প্রিয় মুখ, আন্দোলন, অভিনয় সব ক্ষেত্রে যার অসাধারণ প্রতিভা রয়েছে,
আর ব্যক্তিগত বিষয় যেটা আমি পড়াশোনা করলাম, আমি এমবিএ করলাম, বিবিএ করলাম, আমার ব্রেক অফ স্টাডিজের কারণে নতুন করে করতে হচ্ছে।
কেয়া চৌধুরী।
এখানে আমার ছয় বছর টাইম চলে গেছে।
আমি কেয়া চৌধুরী আপাকে এই পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি তার দুটি কথা উপস্থাপনের জন্য।
সো আমি পিএইচডিও হয়তো করতাম, বাবা মারা গেছেন, এখন এই মুহূর্তে হচ্ছে না।
আসছেন কেয়া চৌধুরী।
এর পাশাপাশি একটা দুটো করে কাজ করছি। অলরেডি কিন্তু আমার দুইটা ছবি পাইপলাইনে মুক্তির পথে, আর একটার কাজ করছি, আরেকটার কাজ সব ঠিকঠাক থাকলে নভেম্বরের শুরুতে শুরু হবে। তো আমি এটুকুই, তো এক বছরে একটা দুটো তিনটা যথেষ্ট আমার কাছে মনে হয়। ধন্যবাদ।
আহ, একটু
আমাদের ইন্ডাস্ট্রি একটা কথা আছে, যাকে লাগবে তাকে পাতাল থেকে আমরা খুঁজে বের করি, আর যাকে লাগবে না বা যে করতে চাচ্ছে না তাকে হাত পা ধরে কোনো লাভ নেই। ব্যাপারটা এরকম। প্রথমত করোনার কারণে, দ্বিতীয়ত বিভিন্ন ধরনের সিনিয়র ডিরেক্টর আমাদের জানেন যে অনেকেই জান্নাতবাসী হয়েছেন। এছাড়া বড় বড় ঘর যারা কাজ করতো অনেকেই পিছপা হয়ে গেছে, অনেকে মারা গেছেন, অনেকে চলে গেছেন ইন্ডাস্ট্রি ছেড়ে, because of হয়তো বা তাদের লগ্নিটা ফেরত আসছে না। তো এই বিভিন্ন কারণে মাঝখানে কিন্তু খুব কম ছবি হয়েছে। আবার যেটা দেখা গেছে যে সাকিব ভাইয়ের মাধ্যমেই হোক বা নতুন করে একটা ট্রেন্ড আসার কারণেই হোক, এখন আবার ইন্ডাস্ট্রিটা চাঙ্গা হয়েছে, যদিও হল সংখ্যা এখনও কম। পনেরোশো হলের গল্প আমরা শুনেছি, আমরা পাইনি, আমরা দুইশো তিনশো এরকম হল পেয়েছিলাম, এখন তো একশো কতটা। তাহলে বলেন আমাদের দর্শক কত কমে গেছে আমাদের।
আমাদের সাংবাদিক এ জিহাদুর রহমান জিহাদ, সিনিয়র রিপোর্টার বাংলাদেশ টেলিভিশন এবং সার্ক জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান, তিনি উপস্থিত হয়েছে।
তারপরেও যেটা বলছি যে এ কারণেই হয়তো ছবিটা কম করা হয় এক, দ্বিতীয়ত আর হচ্ছে যেটা আমি খুবই সিলেক্টিভ কাজ করি, কারণ আমার মনে থেকে যে কাজটা আসে বা আমি যেটাকে ধারণ করতে পারবো আমি সেই কাজটাই করি, শুধু কাজের জন্য কাজ করি না।
আমি তাকে সরাসরি বক্তব্য আর এবার বক্তব্য নিয়ে আসছেন আমাদের আরেকজন প্রিয় মানুষ, বিসাপ কেন্দ্রীয় কমিটি।
আর এছাড়াও হচ্ছে মাঝখানে কিছু অসময় বা দুঃসময় গিয়েছে। বিভিন্ন ওনার সাথে দুটো কাজ করেছি। আমাদের কিরণ ভাই মারা গেছেন, শাহ আলম কিরণ ভাইয়ের একটা ছবি করেছিলাম, সামাজিক ছবি, কোরআনের আজাব, কবর, কোরআনের তথ্য, ইনফরমেশন, মেসেজ দেওয়ার, আর হচ্ছে কবরের আজাব নিয়ে। আরেকটা কাজ করেছিলাম ফুললি কমার্শিয়াল দুর্ধর্ষ, যেটা সুপার,
কার সাথে কাজ করেছেন যদি একটু নামটা বলেন।
সাকিব ভাইয়ের কথাই তো বলছিলেন মনে হয়।
ওটা মেনশন করে বলেন।
আচ্ছা।